আমাদের জীবনটা অনেক ছোট, সব সময় পরিকল্পনা করে সব কিছু আসলে হয় না। পরিকল্পনা করে সব কিছু করতে গেলে দেখা যায় ওই ঠিক সময়টায় এসে যে কোনো একটা বাধা সামনে চলে আসে, যার কারণে পরিকল্পনা সাকসেস হওয়াটা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। কিন্তু যখন একটা কর্মব্যস্ত সংসারে একজন গৃহিণীকে হেল্প করার মতো কেউ থাকে না, তার কিন্তু পরিকল্পনা করে সামনে এগিয়ে যেতে হয়, না হলে তার কাজকর্ম কোনোভাবেই হচ্ছে সুন্দর মতো এগিয়ে যাবে না, শেষ করা যাবে না। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমি সাথে পড়াশোনাও করি এবং পাশাপাশি আমার সংসারের সব কিছু সামলানো লাগে, এবং তারও সাথে আছে সুন্দর সুন্দর ভিডিও মেকিং করে আপনাদের সামনে প্রেজেন্ট করা। তো আমার ছোট বাচ্চা,সংসার, পড়াশোনা, পাশাপাশি ইউটিউবিং সব কিছু আমি আসলে কিভাবে ব্যালেন্স করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাসায় আমরা মাত্র তিনজন থাকি, আমি, আমার সাহেব এবং আমার ছোট্ট বাবা জোহান। তো জোহানকে আসলে দেখাশোনার জন্য যেহেতু কেউ নেই বাসায়, আমাকে হচ্ছে তাকে দেখাশোনা করা লাগে। কিন্তু সত্যি কথা বলতে এক বছর প্লাস একটা বাচ্চাকে একজন মা দেখাশোনা করে, পাশাপাশি পড়াশোনা, আবার ভিডিও মেকিং, আবার সংসারের সব কাজ সময় মতো সেরে হাজব্যান্ডকে খুশি করা বা বাচ্চার আসলে সঠিকভাবে সব কিছু করা খুবই টাফ একটা ব্যাপার। কিন্তু এখানে যদি আমি একটু টেকনিক অবলম্বন করি, আমার মনে হয় কাজগুলো আমার জন্য একটু সহজ হয়ে যায়। হয়তো বা কষ্টও হয়, বাট পাশাপাশি যতটা আসলে কাজগুলোকে ইজি করা যায় সেটা আর কি, বা যতটা তাড়াতাড়ি শেষ করা যায় সেটাই চিন্তা করে কাজগুলো করি। তো দিনের বেলা বেশিরভাগ সময় রান্নাবান্না করা হয়। তো দিনের বেলা যেহেতু রান্নাবান্না করা হয়, আমি আমার কাজগুলাকে ইজি করার জন্য সবথেকে বেশি যেই টেকনিকটা ফলো করি সেটা হচ্ছে রাতের বেলা আমি অনেকগুলা কাজ আসলে গুছিয়ে রাখি। যেমন এই যে এখন দেখতে পাচ্ছেন কাঁচা বাজার করা হয়েছিল, সবজি বাজার করা হয়েছিল আর কি। তো সেখান থেকে আমি দুই তিন রকম সবজি একসাথে করে নিয়ে তারপর হচ্ছে সবগুলা কেটে কেটে বক্স ভরে তারপরে হচ্ছে ফ্রিজের নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে দুই থেকে তিন দিন পর্যন্ত ভালো থাকবে, বাট তিন দিনের পরে গেলে আস্তে আস্তে আমার মনে হয় একটু পানি বের হওয়া শুরু হয়, যার কারণে তিন দিন অন্তত মাথায় রেখে তিন দিনের জন্য যদি সবজিগুলো কেটে রাখি তাহলে আমার ওই তিন দিন জাস্ট রান্না করার সময় আর সবজি কাটাকুটির যে একটা ঝামেলা সেটা পোহাতে হয় না। তারপরে হচ্ছে আমার যেহেতু শুক্র এবং শনিবার ক্লাস থাকে, যার কারণে আমার বৃহস্পতিবার বেশিরভাগ সময়ে কাজ আরও বেশি করে এগিয়ে রাখা লাগে, যাতে করে শুক্রবার একেবারে সন্ধ্যাবেলা যখন আমি ইউনিভার্সিটি থেকে বাসায় আসি ভীষণ রকম টায়ার্ড থাকি, তখন আসলে রান্না করতে ইচ্ছে করে না। তো ঠিক সেই সময়ে হচ্ছে যদি আগের রান্না করা কোনো খাবার ফ্রিজে থাকে অথবা সব কিছু রেডি করা আছে, শুধুমাত্র তেলে দিয়ে রান্না করলেই হবে এমন ভাবে সব রেডি করা থাকে, তাহলে হচ্ছে তখন আর কষ্টটা অত বেশি কষ্ট মনে হয় না, জাস্ট তেলে দিয়ে দিই। এই যে যেমন আজকে দেখতে পাচ্ছেন আমি অলরেডি আলু একেবারেই হচ্ছে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি কেটে। তারপর এখানে পাশাপাশি আরও একটা সবজি, এটা চিচিঙ্গা ছিল, এটাও হচ্ছে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা জাস্ট ভাজি করার জন্য। তো ভাজি করতে আমার আর কোনো অসুবিধা নেই, জাস্ট হচ্ছে একটা পেঁয়াজ আর হচ্ছে দুইটা বা তিনটা কাঁচামরিচ কেটে তারপরে হচ্ছে আমি তেলে দিয়ে দিলে এটা পনেরো থেকে বিশ মিনিটে ইনশাল্লাহ এই ভাজিটা হয়ে যাবে। তো আমি এই টেকনিকটা প্রায় সময় হচ্ছে অ্যাপ্লাই করি, আমার জন্য আসলে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। আসলে কি আর করার, বাচ্চা যখন আছে, ইভেন জানেন আমি যখন রান্না বান্না করি তখন ঠিক সেই সময় আমার জোহান বাবা আমার পা ধরে দাঁড়ায় থাকে, তারপর হচ্ছে কান্না করতে থাকে যে কখন তাকে কুলে নিব। আর হচ্ছে একক পরিবারে বড় হওয়া বাচ্চাগুলো আসলে কারোর সাথে মিশতেও চায় না, একমাত্র মা ছাড়া কাউকে বোঝে না। তো কিছু করার নেই, যত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হবে তত তাড়াতাড়ি আমি আমার বাচ্চাকে সময় দিতে পারবো। যাই হোক, এই যে পাশাপাশি আমি কি করি, বেশি করে ডাল সিদ্ধ করে রাখি, যেটা আমার জন্য ভীষণ উপকারী। আমার ছোট বাচ্চা আছে, তার জন্য বেশিরভাগ সময় হচ্ছে আমার খিচুড়ি করা লাগে। তো আমি কিন্তু আমার বাবুকে বাসার খাবারে অভ্যস্ত করে ফেলেছি, কিন্তু আমি অবশ্যই আমার বাসায় প্রতি বেলাতে ডালটা রাখি, যাতে করে ডালের মধ্যে অনেক বেশি প্রোটিন আছে। আর হচ্ছে ছোট বাচ্চাদের হচ্ছে এটা সেটা খাওয়ালে না তাদের হচ্ছে আসলে পেটে একটু ঝামেলা হয়, তখন বাথরুম করতে অনেকটা সমস্যা হয় বাচ্চাদের ক্ষেত্রে, এটা খুব হয় আর কি, যার কারণে ডাল রাখি। তো ডালটা যদি বেশি করে সিদ্ধ করে বক্সে ভরে ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আর কোনো ঝামেলা নেই, জাস্ট হচ্ছে বাগার দিয়ে তেলে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তো এভাবে করে আর কি কাজগুলোকে এগিয়ে রাখি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি একটু আপনাদের সাথে আমার সন্ধ্যার নাস্তা শেয়ার করছি। সন্ধ্যাবেলায় চা, রুটি বা পরোটা, তারপর বিস্কিট দিয়ে চা খাই, অথবা অন্য কিছু একটা বানিয়ে খাই, তেলের জিনিস খাওয়া হয়, ফাস্টফুড টাইপের যে কোনো কিছু খাওয়া হয় আর কি। তো আজকে হচ্ছে হুট করে মনে হলো যে বাসায় সুজি ছিল, একটু দুধ আর নারকেল, তারপর বাদাম এগুলা দিয়ে মজা করে সুজি রান্না করে খেতে ইচ্ছে করছিল। তো তখন মনে হলো এখনই বানিয়ে ফেলি, জোহানকেও দিতে পারবো, যদিও বাদামটা একটু শক্ত শক্ত যেহেতু থাকবে, ওকে বাদামটা সহ দিতে পারবো না, ওকে যেগুলা দিব ওখান থেকে বাদামটা আমি আলাদা করে নিব। ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দেননি, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যারা আমাকে প্রথম দেখছেন, যদি আমার চ্যানেলের কোনো একটা অংশ, আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে একটু হলেও ভালো লাগে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপযুক্ত আপনার কাছে মনে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিতে একদমই ভুলবেন না, তাহলে হবে কি, আমি যখন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। যাই হোক, এখন ভিডিও রিলেটেড কথাবার্তায় আসি। এই যে আমি সুজিটা বানিয়ে নিচ্ছি, দেখেছেনই তো কি কি দিলাম, কিভাবে করে দিলাম। আপনারা তো সবাই সুজি রান্না করতে পারেন এবং সুজির হালুয়াও সবাই হচ্ছে করে খায়, সো এটা নিয়ে আসলে ডিটেলসে বলার কোনো কিছু নেই। বাট আমি একটা সায়েন্স বুঝি না, যেটা আসলে সুজির সায়েন্স বলবো আমি, সেটা হচ্ছে যতই পানি দেই, যতই দুধ দেই, যতই দিতে থাকবো তত বেশি পানি এই সুজিটা শোষণ করে বসে থাকে, অনেক বেশি হতে থাকে, ফুলতে থাকে, বেশি হতে থাকে, বাট কোনোভাবেই লিকুইডি টাইপের করে রাখতে পারি না আমি। আমি দেখলাম আমি এক আপুর সাথে আসলে থাকতাম আগে, যখন আমি জব করতাম, ওই আপু কিন্তু এত মজা করে লিকুইডি টাইপের সুজি বানাতো, বেশি করে দুধ দিয়ে, আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগতো। যেহেতু আমরা মাঝে মাঝে নিজেরা যখন এটা সেটা নাস্তা বানিয়ে খেতাম, তখন একসাথে করে বসে আড্ডা দিয়ে দিয়ে খেতাম আর কি। তো তখন আপুর সুজিটা আমার কাছে ভীষণ পছন্দের ছিল, ভীষণ মজা হতো আর কি। তো আমি কিন্তু অত মজা করে সুজি রান্না করতে পারি না, আমার বাচ্চাকেও আমি আসলে সুজি রান্না করে খাওয়ানোর যে অভ্যাসটা সেটা আসলে করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই তিনবার করে দুধ অলরেডি দিয়ে ফেলেছি। ইভেন যেই গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইভ হান্ড্রেড এম এল এর একটা গ্লাস, এটার একেবারে ফিল আপ না হলেও প্রায় অনেকটা এক গ্লাস সমান মতো আমি নিয়েছিলাম। তো সেখানের দুধ দেখেন এতগুলা দুধ দিয়েছি, সবগুলা বারবার শুকিয়ে যাচ্ছে, বারবার শুকিয়ে যাচ্ছে। পরবর্তীতে কি করেছি, আমার কিন্তু আলাদা করে ইয়ে ছিল, সিদ্ধ করা দুধ ছিল, ওখান থেকেও নামানোর পরে দিয়েছি। তারপরে এই যে এই যে ফাইনাল আউটপুট, এটাই হচ্ছে ফাইনাল আউটপুট। কোনোভাবে আমি লিকুইডই করতে পারিনি, এরকমই হয়েছে, বাট অনেক মজা ছিল। যেহেতু এখানে ভালো মতো দুধ দিয়েছি, আবার হচ্ছে বাদাম দিয়েছি, ঘি দিয়েছি, তারপরে নারকেল দিয়েছি, বুঝে তো এটা মজা না হয়ে উপায় আছে? আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। এমনিতে মাঝে মধ্যে আসলে সব সময় তো একই রকম নাস্তা খেতে ইচ্ছে করে না, ঠিক সেই সময়ে এরকম কিছু একটা বাচ্চাদের মতো আর কি, যেহেতু এটা বিশেষ করে বাচ্চাদের খাবার, তো বাচ্চাদের খাবার মাঝে মাঝে বড়দের ভালো লাগে। আর যারা আমার মতো একটু পরপর খেতে পছন্দ করেন, মুড সুইংয়ের বদলে হচ্ছে ফুড সুইং হয়, তারা কিন্তু এই ধরনের স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে মাঝে মাঝে খেতে। যদিও বাচ্চাদেরকে কিন্তু সব সময় সুজি দিতে ডাক্তাররা মানা করে, কারণ হচ্ছে সুজিতে খুব একটা বেশি কোনো আসলে নিউট্রিশন নেই, কোনো নিউট্রিয়েন্ট তেমন একটা নেই। আর সুজির বদলে হচ্ছে খিচুড়ি করে খাওয়ালে আসলে আরও ভালো। আবার প্রতিদিন খিচুড়ি করে খাওয়ালেও হচ্ছে বাচ্চাদের রুচি নষ্ট হয়ে যায়, অন্য খাবার খেতে চাইবে না বা ওই খিচুড়িটার উপরই বিরক্তি চলে আসবে। যাই হোক, বাচ্চা যাদের আছে তারা তো এই জিনিসগুলো নিশ্চয় জানেন। আমার যেহেতু আমার বাবু যেহেতু এক বছর প্লাস, সো আমার সব ধরনের এক্সপেরিমেন্ট করা লাগে। সুজিটা আসলে আমি বাবুর জন্য করিনি, এটা আমার খেতে ইচ্ছে করছিল সেজন্য করেছি। তো এই যে দেখেন, আমার লাইজো আপা যে কাজ করে আমার বাসায় এসে এক ঘন্টা করে কাজ করে দিয়ে যায়, উনি কিন্তু আসেনি। তো আমার নিজেকেই হচ্ছে বাসাটা আর কি ক্লিন করা লাগতেছে। আপা তখন হচ্ছে একটু অসুস্থ ছিল। আমি কোনোদিনও ওনাকে অসুস্থ আছি বা কোনো একটা কাজ আছে বলে যখন আমার কাছে বলে, আমি কখনোই বলি না যে না আপা আসতে হবে বা আমি কাপড় তো ভিজাতে দিয়ে দিয়েছি বা এই কাজ জমে আছে, কখনোই বলিনি। আর উনিও হচ্ছে খুব বেশি কামাই করে না, বাট যখন আসে না তখন কিন্তু উনি ফোন দিয়ে বলে না। এটা যে আমার কাছে কি প্যারা লাগে। সকালে একটু ফোন দিয়ে বললে কি হয় যে আপা আমি তো আজকে আসতে পারবো না, এই সমস্যা আমার, না উনি এটা বলবে না। যাই হোক, মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে বুয়া নিয়ে এই ধরনের সমস্যাটা আছে, এটা এখন আমাদের কাছে আসলে নর্মাল ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি জাম্বুরা মাখা খাচ্ছি। এর আগে একবার কয়েকবার শেয়ার করেছিলাম, আমার একটা ভিডিওতে প্রায় সব আপুরা বলেছে জাম্বুরা মাখাতে নাকি পেঁয়াজ দেয়, এটা ওনারা কেউ জানতো না। কিন্তু আমি যখন পেঁয়াজ ছাড়া জাম্বুরা মাখা আমার হাজব্যান্ডকে আসলে দিয়েছিলাম, সে কিন্তু বলেছে এখানে কোনো একটা জিনিস মিসিং আছে, তো সে ধরে ফেলেছে এখানে হচ্ছে তুমি পেঁয়াজ দাওনি। আমি বললাম কেউ নাকি পেঁয়াজ দিয়ে জাম্বুরা মাখা খায় না। সে বলে মানুষ কি খায় না খায় আমার জানার দরকার নাই, আমার যেটাতে ভালো লাগে তুমি সেটাই করবা। তো আমিও দেখলাম আসলে পেঁয়াজ দিয়ে মেখে খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আজকে এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।